2025 সালের 12ই জুন air India flight AI 171-এ যাত্রা ছিল মাত্র কয়েক মিনিটের। গন্তব্য ছিল নিউ ইয়র্ক। কিন্তু ওড়ার কিছুক্ষণের মধ্যে ভেঙে পড়ে বিমানটি। মুহূর্তে হারিয়ে যায় 260টির বেশি প্রাণ। এ মর্মান্তিক মৃত্যুর পেছনে উঠে আসে এক চাঞ্চল্যকর তথ্য, আর সেই তদন্তেই উঠে এসেছে সম্ভাব্য বৈদ্যুতিক ও সফটওয়্যার ত্রুটি। Indian Express একাধিক রিপোর্টে বিস্তারিতভাবে তুলে ধরেছে কীভাবে বিমানের দুটি ইঞ্জিন রান মোড থেকে কাট অফ মোডে চলে যায় পাইলটের নির্দেশ ছাড়াই। তদন্তে দেখা গিয়েছে বিমানের FADEC নামের একটি স্বয়ংক্রিয় সফটওয়্যার সিস্টেম ছিল যা ইঞ্জিন নিয়ন্ত্রণ করে, আর সেই সফটওয়্যারের কারণেই ঘটে যেতে পারে আনকমন শাটডাউন। Indian Express জানিয়েছে বোয়িং 787 ড্রিমলাইনারের নির্দিষ্ট বিমানে ওড়ার সময় হঠাৎ করে ইঞ্জিনের জ্বালানি সরবরাহ বন্ধ হয়ে যায়, যেন কেউ ককপিট থেকে ফুয়েল কাট অফ সুইচ বন্ধ করে দিয়েছেন, কিন্তু পাইলটদের কেউ সেটা করেননি। ককপিট ভয়েস রেকর্ডারে ধরা পড়েছে পাইলটদের গলায় ধাক্কা খাওয়া মতো চমকে ওঠা কথোপকথন। একজন পাইলট আরেকজনকে বলতে শোনা গিয়েছে, তুমি সুইচ অফ করে দিলে? আরেকজন বলছেন, আমি কিছুই করিনি। এই কথোপকথনই ইঙ্গিত দেয় যে ইঞ্জিন বন্ধ হয়ে যাওয়া ছিল অপ্রত্যাশিত, আনকমান্ডেড। তদন্তে উঠে এসেছে আরও এক চাঞ্চল্যকর তথ্য। এই বিমানে আগে থেকেই বিদ্যমান ছিল একটি স্টেবিলাইজার পজিশন ট্রান্সডিউসার ডিফেক্ট, অর্থাৎ একটি গুরুত্বপূর্ণ সেন্সরের ত্রুটি যা বিমান নিয়ন্ত্রণে ব্যাপক প্রভাব ফেলে। ইন্ডিয়ান এক্সপ্রেসের তরফ থেকে জানানো হচ্ছে, দুর্ঘটনার মাত্র কয়েক ঘন্টা আগে এক পাইলট সে ত্রুটির কথা রিপোর্ট করেছিলেন, কিন্তু সেটিকে নন ক্রুশিয়াল ধরে ব্যবস্থা নেওয়া হয়নি। তবে এটি প্রথমবার নয়, রিপোর্টে বলছে এই একই বিমানে আগেও একাধিকবার দেখা গিয়েছে ইলেকট্রিক্যাল স্যাং বা বৈদ্যুতিক ত্রুটি। এমনকি 2015 সালে এই বিমানে জরুরি অবতরণ পর্যন্ত হয়েছিল কেবিন এয়ার কম্পোজার সার্জের জন্য। প্রশ্ন উঠছে, কেন সেই পুরনো ত্রুটিগুলোর যথাযথ সমাধান করা হলো না?
তদন্তের প্রাথমিক রিপোর্ট অনুযায়ী ওড়ার কিছুক্ষণের পরেই বিমানের ইঞ্জিন থেকে পাওয়ার কমে যায়। র্যাম এয়ার ট্রিবিউন সক্রিয় হয়, কিন্তু ততক্ষণে খুব দেরি হয়ে গিয়েছে। মাত্র 625 ফুট উচ্চতা থেকে নিয়ন্ত্রণ হারিয়ে বিমানটি মাটিতে ভেঙে পড়ে। এমনকি ককপিটে থাকা ইঞ্জিন ডিসপ্লে ইউনিট বারবার সিস্টেম অ্যালার্ট দিচ্ছিল, কিন্তু তাও কেন কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি? ইন্ডিয়ান এক্সপ্রেসের ঘটনার প্রেক্ষিতে লিখছে, এই দুর্ঘটনা কেবল একটি যান্ত্রিক ব্যর্থতা নয়, বরং একাধিক স্তরে কারিগরি অবহেলার ফল। বিমানের সফটওয়্যার, সেন্সর, ইঞ্জিন সিস্টেম সব কিছুর মধ্যে যে সমন্বয় থাকা দরকার, তা এখানে সম্পূর্ণভাবে ভেঙে পড়েছিল।